তাই তোমাদের কাছে, সবার কাছে আমার হাত জোড়ো করে প্রার্থনা, মায়েরা, কার নাম গাইবে না গাইবে আমার জানার দরকার নেই। তুমি শিবের ভক্ত হও, কালী ভক্ত হও, সূর্যের ভক্ত হও, গণেশ ভক্ত হও, মনসা ভক্ত হও, সবার ভক্ত হও, কিন্তু বাঙালি জাতিতে জন্মগ্রহণ করেছ, সারাদিনটা যাওয়ার পর সন্ধ্যাবেলায় অন্তত একবার হাগৌর প্রাণ গৌর বলে কাঁদতে যেন পারো, তবেই মানুষ হবে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ
লহ গৌরাঙ্গের নাম রে।
তাই আপনাদের কাছে এটা আমার প্রার্থনা থাকবে, সবার নাম করুন কিন্তু গৌরের নামটা ভুলবেন না। সেই গৌর হরি যখন সকল ভক্ত।